হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো বাগানে ঘোরাফেরা করতে করতে বিভিন্ন রকম টপিক তো বিভিন্ন সময় মাথার মধ্যে একটু ঘোরাফেরা করে, আর যখনই কিছু নিজের পছন্দ মতো টপিক মাথায় আসে তখনই মনে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেরকমই রয়েছে আজকেও, আর বিভিন্ন কাজকর্মও রয়েছে। চলুন।
তো আজকেও চলে এসেছি বেশ অনেকটা দেরিতে। আর সানডে কি এত তাড়াতাড়ি আসা যায় বলুন তো? এত তাড়াহুড়ো কি সব দিন করতে ভালো লাগে? তো আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, আর রোদও প্রচণ্ড উঠে গেছে। তো আজকে আপনাদের জন্য অনেকই টুকিটাকি কাজকর্মও রয়েছে। এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আমার অনেক বন্ধুদেরই অনেক সময় জিজ্ঞাসা থাকে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কি করব। তো আমারও অনেক গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, চলুন সেটা দেখাবো। তাছাড়াও যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে অনেক দিকে রাস্তা বানান, কোনো না কোনোটাই সফল হবই। তো চলুন সেটা কিভাবে সেটা দেখাবো। আর আসলে বাগান জীবন আমাদের কিন্তু সবই একের সাথে আর এক রিলেটেড। তাই মাঝে মাঝে বাগান করতে করতে আমি এই জীবন আর বাগানকে দুটোকে গুলিয়ে ফেলি। <laughs> তো তখনই আপনাদের সামনেও একটু একটু অনেক সময় সেটা প্রকাশ করে ফেলি। তো আজকেও সেরকম একটা টপিক রয়েছে, চলুন শুরু করা যাক।
তো বাগানের কাজকর্ম শুরু করার আগে প্রথমেই আমি এই যে এই ধনেপাতাটুকু তুলে রেখে আসবো ঘরে, কারণ একটু করব সকালবেলায় আলুর তরকারি আজকে। আর অনেক দিন পর বেশ ধনেপাতা দিয়ে আলুর তরকারি কিন্তু ভালোই লাগে। আর ধনেপাতা তো একটু একটু সবে রয়েছে, এই যে আমি যে ধনেপাতাগুলো দিয়েছিলাম বৃষ্টির আগে সেগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো কিছুটা গাছ রয়েছে, এই গাছ কটাই যদি ভালো করে বড় হয় তাহলে কিন্তু মাঝে মাঝেই এখান থেকে একটু করে ধনেপাতা পাওয়া যাবে। তো দেখুন একটু এই যে বসিয়ে রেখেছিলাম বলে কিন্তু এখন এই ধনেপাতাটুকু আমি পাচ্ছি। এই যে প্রয়োজনের সময় একটুখানি জিনিসও যদি হাতের কাছে থাকে তাহলেও কিন্তু সেটা আমাদের খুবই কাজে লাগে। তো দেখুন বেশ অনেকটাই ধনেপাতা হয়ে গেছে, প্রয়োজন মিটে যাবে। তো এই যে এত সুন্দর বেগুন গাছটার দিকে তাকিয়েই আজকে আমার মনে হলো, এখন দেখুন বাগানে কিন্তু তেমন কিছু নেই, মানে এই সময়টা বাগানে তেমন কিছু সবজি আমাদের কোনোদিনই থাকে না। তো আমরা যদি এই যে আগে থেকে একটু একটু করে বসাতে থাকি তাহলে দেখবেন বিভিন্ন সময়ে কোনো না কোনোটা তো ভালো হয়েই যাবে, আমাদের পুরোটা নষ্ট হবে সেটা কিন্তু কখনো হবে না। কারণ আমি অনেকগুলোই বেগুন গাছ বসিয়েছিলাম, একই সাথের বেগুন গাছ দেখুন এটা যেমন সুন্দর হয়েছে অন্যগুলো কিন্তু এত সুন্দর হয়নি। আবার কোথাও এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার গাঁদার গাছগুলোও খুব সুন্দর হচ্ছে। তারপরে চিচিঙ্গা যে আমার অনেক দিন ধরে দিচ্ছে সেখানেও একটু একটু সবজি আমি মাঝে মাঝেই পাচ্ছি, বারবার এই যে চিচিঙ্গা দিয়ে যাচ্ছে। তো এইরকমভাবে এই যে এই সময়টা হবে না বলে যদি ছেড়ে দিতাম তাহলে কিন্তু কিছুই থাকতো না এখন বাগানে। অ্যাকচুয়ালি আমি আগে যখন বাগান করতাম এই সময়টা কিন্তু ছেড়েই দিতাম, এতটা করতামও না। এখন এই যে আপনাদের সাথে থাকি বলেও কিন্তু আপনারা যেমন আমাকে দেখে ইন্সপায়ার হয়ে বাগান করছেন, অনেকেই বলেন আপনাদের কাছে থেকেও কিন্তু আমি অনেকটা ইন্সপায়ার হচ্ছি এই যে সব সময় কিছু না কিছু যাতে বাগানে থাকে সেটা করার জন্যে।
তো এই যে অনেক রকম জিনিস বাগানে বসাতে থাকলে দেখবেন কোনো না কোনোটা হয়েই যায়। আর সেই জন্যেই আমি সব সময় আপনাদের বলি বীজ বপন করতে, কারণ যদি আমরা এই যে বাগানের পেছনে খানিকটা সময় তো আমাদের দিতেই হয় যারা আমরা বাগান করি, তো সেখানে যদি সব সময় কিছু না কিছু আমরা পেতে থাকি তাহলে দেখবেন বাগানের প্রতি আমাদের ইন্টারেস্টটাও যেমন বাড়ে আর তেমনি নিজের ভালো লাগাটাও অনেকখানি বেড়ে যায়। তো ঠিক আমি যে বললাম যে জীবনের সাথে অনেক সময় গুলিয়ে যায় বাগানটা, তো ঠিক সেই রকমভাবেই দেখবেন আমরা জীবনেও যদি এরকম বিভিন্ন রকম জায়গা তৈরি করে রাখি নিজেদের জন্যে, কোথাও না কোথাও তো আমরা সাকসেস পাবই। তো ফর এক্সাম্পল যেমন ধরুন, এই যে বাচ্চাদের নিয়ে আমরা এখন মা বাবারা ভীষণ রকমের ব্যস্ত, এই আমার ছেলেকে ডাক্তার বানাতেই হবে, এই আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতেই হবে, এরকম একটা ব্যাপার অনেক মায়ের বাবাদের মধ্যেই আমাদের মধ্যে আছে, আমিও তার বাইরে নই, আমার মধ্যেও আছে। তো ধরুন এই যে একটা জিনিসের পেছনে আমরা যদি নিজের সব কিছু একেবারে দিয়ে লড়তে থাকি, ধরুন এই যে নিজেদের সময় দিয়ে শ্রম দিয়ে শুধু ওই একদিকেই চলতে থাকি, 100 জন মা বাবা যদি আমরা এইটা করতে থাকি, 100 জন ছেলেই কি ডাক্তার হবে বা 100 জন ছেলেই কি সেই শীর্ষে পৌঁছাতে পারে? অনেক সময় হয় যে আমাদের পুরো শ্রমটা দেওয়ার ফলেও কিন্তু পরেও সেখানে হয়তো ফেইলিওর হয়ে গেলাম আমরা বা সাকসেসটা এলো না, আর তখনই কিন্তু আসে ডিপ্রেশান। তো আমরা যদি একদিকে ফোকাসটাকে না রেখে যদি এটা না হয় তাহলে আমি কি করব, এইরকমভাবে যদি করতে থাকি, মানে জীবনের পথেও আমরা এইভাবে এগোই, তাহলে কিন্তু একটা জায়গা যদি আপনি সাকসেস নাও পান, অপরদিকে কিন্তু আপনার আর একটা জায়গা রেডি করা আছে যেখানে আপনি অনেকটাই সাকসেসফুল হয়ে আছেন। তো তখন আপনি ওই কষ্টটা কিন্তু অনেকটা ভুলতে পারবেন যে জায়গাটা আপনি আর একটা জায়গা যে তৈরি করে রেখেছেন সেই জায়গাটা পেয়ে। তো এরকমভাবে ঠিক এরকমই বাগানেও আমরা যদি বিভিন্ন রকম জিনিস বসিয়ে থাকি তাহলে দেখবেন একটা জিনিস যখন হলো না আর একটা জিনিস নিয়েই আমি লড়ে যাচ্ছি, এইটা আমাকে বানাতেই হবে, মানে এই বেগুন গাছটা আমি বানিয়েছি এখান থেকে আমাকে পেতেই হবে, বা এই লঙ্কা গাছটা এই যে আমি বসালাম এখান থেকে আমাকে লঙ্কা পেতেই হবে। তখন যখন আমরা পাবো না ওটা, তখন কিন্তু মনটা খারাপ হবে আর আমরা বাগানের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলবো। তাই সেই জন্যে সবসময় বলি যে ভালো লাগার জন্য আমরা এই যে করবো অনেক কিছু,
বা বিভিন্ন রকম জিনিস করব, একটা যদি নাও হয় পাশাপাশি কিন্তু আর একটা হবে। তো সব সময় আপনারা বাগান যখন করবেন বিভিন্ন রকমের জিনিস বাগানে বসাবেন, দেখবেন একটা না হলে আর একটা হবে। ঠিক জীবনের পথেও যদি আমরা একটু আগে থেকে ভেবে নিই যে এটা না হলে তাহলে আমি কি করব, সেটা কিন্তু আজকেই আমাকে ভাবতে হবে। আমি ফেইলিওর হওয়ার পরে সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু ভাবতে পারবো না বা সেই জায়গাটা আর কোনোদিনই তৈরি করতে পারবো না, কারণ সময়টা ততক্ষণে চলে গেছে। তো একটা জিনিসের পেছনে আমাদের প্রচুর সময় না দিয়ে আমরা কিন্তু বিভিন্ন দিকে সেই সময়টাকে ভাগ করে যদি এগোই তাহলে জীবনের সব সময় আপনারা সাকসেসফুল হবেন, সেটা যেই ক্ষেত্রেই হোক না কেন।
এই রে, বাগানের থেকে আমরা অনেকটা মনে হচ্ছে আবার অন্য লাইনে চলে যাচ্ছি। তো চলুন এবার এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে আমার অনেক বন্ধুদের, সেটা একবার দেখে নেই। এই দেখুন, আমার আসলে এখানে আমি অনেকগুলো পাতা অলরেডি ছিঁড়েও ফেলেছি, হলুদ পাতা, কারণ এটা ছিঁড়তে গিয়ে আমার মনে হলো এটা আপনাদের সাথেও একটুখানি শেয়ার করে রাখি, কারণ অনেক সময় অনেক বন্ধুরা বলেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো পাতা হলুদ তো অনেক কারণেই হতে পারে, এই যে জল জমেও পাতা হলুদ হয়। আমারও বিভিন্ন গাছের এই যে জবা গাছের প্রচুর পাতা হলুদ হয়ে গেছে। তো পাতা হলুদ হলে খুব একটা চিন্তা করবেন না। এই দেখুন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টিতে যেমন আমার এই পাতাগুলো হলুদ হয়ে গেছিলো, আমি যেগুলো কেটে দেবো। অনেক সময় কিন্তু পাতা অনেক দিন থাকার পরেও হলুদ হয়ে যায়, মানে গাছে একটু যদি বয়স হয়ে যায় পাতার, সেক্ষেত্রেও হলুদ হতে পারে। এই যে এখন যেমন এরা নতুন পাতা ছাড়ছে, দেখুন সবগুলো এই যে এরকম তুলে দেবেন, দেখবেন গাছ খুব সুন্দর হয়ে যাবে।
তাছাড়াও দেখবেন খুব সুস্থ একটা গাছ হঠাৎ করে একেবারে পাতাগুলো হলুদ হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে রুটের কোনো গণ্ডগোল হয়েছে বা গাছটার কোনো ফাঙ্গাস বা কোনো পোকামাকড়ের আক্রমণে গাছটা এরকম হয়ে গেছে। তো রুটের যদি তখন কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সেটাকে একদম মাটিটাকে ঝেড়ে আবার কোনো ফাঙ্গিসাইডে ওই গোড়াটাকে ডুবিয়ে রেখে, হয়তো সকালে ডুবিয়ে রাখলেন, বিকালবেলায় তুলে নিলেন, দিয়ে আবার রিপোর্ট করতে হবে। তো সেক্ষেত্রে যদি সিন্ডারে রিপোর্ট করতে পারেন খুব ভালো, গাছটা বাঁচার সম্ভাবনা বেশি থাকে। আর তাছাড়া মাটিতেও করতে পারেন। যদি গাছটা খুব ক্ষতিগ্রস্ত না হয়ে থাকে তাহলে বেঁচে যায়, আর যদি বেশি ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষেত্রে গাছটা মরে যাবার সম্ভাবনাই বেশি থাকে। আর এই দিকে এই যে গাছগুলো এনেছিলাম গরমের সময়ে অনেকগুলো জবা আনা হয়েছিল, তো এই জবাগুলো বেশ দাম নিয়েছিল ভালোই, অনলাইনেই নিয়েছিলাম। আর ফুলগুলো একদমই অন্যরকম। তো শীতের আগমনের সাথে সাথে দেখা যাচ্ছে যে জবাগুলো কিন্তু আবার একটু ভালো চেহারা নিতে শুরু করেছে। আর এদিকে অন্তিম চলে এসেছে ওর একটু এই যে গোলাপ গাছের পরিচর্যা করতে। যদি এখন সময় একদমই পাচ্ছে না আর গোলাপ গাছগুলোর পরিচর্যা করতেও পারছে না। একটা বড় গোলাপ গাছ কিন্তু আমাদের মারা গেল, আর সেটা মাটিতে দেওয়া হয়েছিল, গোড়াতে এত জল জমে মরে গেল এই যে বৃষ্টির কারণে। আর যেগুলো সিন্ডারে ছিল একটাও কিন্তু মরেনি, সবগুলো সব ঠিকঠাক আছে। এবার এরা ডরমেন্সিতে যাচ্ছে, সেজন্যই এদের অবস্থা এরকম। এখন কোনো খাবারও দেওয়া হবে না, কোনো ওষুধ দেওয়া হবে না, কিচ্ছু না। এবার এদেরকে কাটা হবে কিছুদিন পর, ওই অক্টোবর মাসের শেষের দিকে মনে হয় কাটা হবে। যখন কাটা হবে তখন অবশ্যই শেয়ার করব। আর এদের অবস্থা এখন খুবই জরাজীর্ণ, দেখে মনে হচ্ছে না যে এরা শীতকালে দারুণ ফুল দেবে, কিন্তু আশা তো আমরা অবশ্যই করছি যে শীতকালে এখান থেকে খুব সুন্দর ফুল পাবো। আর দেখুন সব হলুদ পাতাগুলো কেটে দেওয়ার পরে গাছটা কি সুন্দর লাগছে। আর এদিকে বৃষ্টিতে চন্দ্রমল্লিকাগুলোরও খুব খারাপই অবস্থা, শেডের তলায় আর ঢোকানো হয়নি, একটু হেলে গেছে, এদেরকেও একটুখানি পরিচর্যা করতে হবে। আর এই দিকেও রয়েছে এই যে আমার এই গাছগুলো সবই কিন্তু খুব ভালো চেহারা নিয়ে বাড়ছে। আর এখানে অ্যাজেলিয়াটা দেখছি প্রচুর পরিমাণে কুড়ি এসেছে, আর এখন থেকেই এই যে ফুল দেওয়া শুরু হবে, পুরো শীতটা কিন্তু অ্যাজেলিয়া ফুল দেবে। আর যে গাছগুলো একটু মরার টেন্ডেন্সি থাকে সেগুলো কিন্তু সিন্ডারে খুব ভালো থাকে। তো চলুন ছাদে যাই। এই যে আবার চলে এলাম ছাদে, আর একটুখানি করে নেব হারভেস্ট, কারণ এই যে আমার যে বন্ধুরা পাতা হলুদ হওয়া কি করে আটকাবেন সেগুলো দেখতে এসেছিলেন, তাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছিল গল্প করতে করতে, সেজন্য ওটা আগে শেয়ার করে নিলাম। তো আমরা এবারে আবার এই যে চলে এলাম, আর এখানে আমি দু একটা ডাল আজকে কেটেও দেবো এই যে ভেন্ডির, তাহলে নিচের ডালগুলো থেকে আরও কিছুদিন ভেন্ডি পাওয়া যাবে।
আর এখনও দেখতে পাচ্ছি দু একটা লঙ্কার ডাল ওই পেছন দিকে নিচে রয়েছে, আর ওটা আমি দেখতেই পাইনি এতদিন। প্রচুর ওই দেখুন এই ডালটাতে তো পুরো লঙ্কায় একদম ভর্তি ছিল। আর লঙ্কা তুলতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে বাগানে, এই যে লঙ্কাগুলো যখন তুলি শুধু মনে হয় তুলেই যাই। তো আজকে যা রোদ উঠে গেছে তো শুধু তুলে যাই বললে হবে না, তাড়াহুড়ো করে তুলে আমাকে একটুখানি নিয়েই পালাতে হবে, কারণ প্রচণ্ড রোদ আর গরম হয়ে গেছে।
আজকে আর সবজি খুব বেশি কিছু তুলবো না, কারণ সবজি অনেকটা রয়েছে ঘরে। আর তুলে নেব শুধু একটা মুসুম্বি, আজকে একটা তুলবো, দেখবো কেমন হচ্ছে, তারপর বাকিটা পরে তুলবো। তো আমিও চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন তুলে নিয়েছি, এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট video তে। টাটা।